ঠাকুমা, ঠাকুমা আপনি ঠিক আছেন? আপনি ঠিক আছেন তো ঠাকুমা?
পারো,
ঠাকুমা আপনি ঠিক আছেন? হ্যাঁ,
হ্যাঁ পারো, কিন্তু আমি এই দুর্জনের ঘরে কি করে এলাম?
যদি আমি আপনাকে ডাইনির কথাটা বলতে পারতাম ঠাকুমা, কিন্তু এখনো সেটা বলার সময় আসেনি। ওই আসলে ঠাকুমা আপনি ক্লান্ত হয়ে গিয়েছিলেন তো, তাই আপনার মাথা ঘুরে গিয়েছিল হয়তো। কোনো ব্যাপার নয়, আমরা আমরা বাইরে যাই, সবাই বাইরে আছে, প্রতিযোগিতা আছে তো ওই জন্যে।
প্রতিযোগিতা? কিসের প্রতিযোগিতা?
আমি আপনাকে সবকিছু বলবো ঠাকুমা, এখন আপনি আমার সাথে চলুন। ঠাকুমাকে তো আমি বাঁচিয়ে নিয়েছি, কিন্তু তোকে আমার হাত থেকে কে রক্ষা করবে ডাইনি?
এখন সময় আমাদের শেষ দুই প্রতিযোগীর। একজন হলেন আমাদের সকলের প্রিয় মোহিনী দেবী,
আরে আমার মোহিনী মোহিনী আসবে।
দুর্জন, আরে বাবা শান্ত হ না, শান্ত হ।
আর দ্বিতীয়জন হলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত পারো।
সবাই হাততালি দাও।
আজকে তো আমি জিতব নাগিন।
এই কাজের মেয়েটা বাইরে কি করে এলো?
আরে মা, সঠিক সময় এসেছো, বসো বসো।
এই বুড়িটাকে বাঁচিয়ে নিল, আমার জাদু কি করে ভাঙতে পারল?
ঠাকুমা, ঠাকুমা আপনি ঠিক আছেন?
এখন একটু ভালো লাগছে। কে জানে কি করে ঘুমিয়ে পড়লাম।
কোনো ব্যাপার নয় ঠাকুমা, চলুন না আপনি তৈরি হয়ে আসুন, আমি আপনার জন্য শাড়ি বার করে রেখেছি। হুম, কোনো প্রয়োজন পড়লে আমাকে ডাকবেন।
আচ্ছা ঠিক আছে।
ছাড়বো না তোমায় নাগিন। আমার দিদির সাথে তুমি শত্রুতা করেছিলে তাই না? আজ আমি একে মেরেই ফেলবো।
এক মিনিট, কোনো প্রয়োজন নেই এসবের।
রম্ভা, আমি দিদির আদেশ পালন করছি।
এই নাগিনকে তুমি দুর্বল ভেবো না। এই যে কোনো দিন তোমার দিদির সব খেলা শেষ করতে পারে। তখন তোমার কাছে আর কে থাকবে? আমি। সেই জন্য ওকে যেতে দাও।
দিদির কোনো ক্ষতি হবে না। একে তো আজ আমি শেষ করে দেব। ছাড়ো আমায় রম্ভা, ছাড়ো রম্ভা, ছাড়ো বলছি তো।
আমি বলছি না, না না।
চলে গেছে ও।
যাই।
আরে কি হলো কি?
উল্টো পা যুক্ত ডাইনি, এর ওপর দিয়ে হেঁটে তো দেখা, এমন ফাঁসবি আমার ফাঁদে তুই যে সারা জীবন মুক্ত হতে পারবি না। এর মানে, হে মহাদেব, এর মানে মোহিনী ম্যাডাম। এটা তো দেখছি মোহিনী ম্যাডামের ঘর।
এত বোকা কিভাবে হতে পারি আমি? নাগিনের পাতায় ফাঁদটা আমি দেখতে পারলাম না কিভাবে?
আমার দিদিকে ফাঁসানোর জন্য তুমি জাল পেতেছ, তাই না নাগিন? এই সব কটা এখন আমি তুলে ফেলে দেবো।
কি হলো, আপনি থেমে গেলেন কেন?
নুপুর আটকে গিয়েছিল,
আমি আপনাকে সাহায্য করছি। সত্যি করেই নুপুর আটকে গেছে নাকি উল্টো পা?
আমি ছাড়িয়ে নেব।
আমি আপনাকে সাহায্য করে দিচ্ছি।
এবার ঠিক হয়ে গেছে। কি হলো? তুমি ঠিক আছো পারো?
সারা দিন ডাইনি ডাইনি করিস তুই, এবার দেখ তো তোর মাথায় কি সব ঘুরে বেড়াচ্ছে। মোহিনী ম্যাডামকে সন্দেহ করছিলি, পাগলি কোথাকার।
এর বদলা আমি নেব নাগিন, তোর থেকে নয়, তোর পরিবারের থেকে।
এত রকমের চেষ্টা করলাম ডাইনিটাকে ধরার জন্য, গেল কোথায় ও? এখন অব্দি কেন ধরা পড়লো না?
মোহিনী দেবী, পারো, আপনারা এইভাবে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছেন কেন? শো এখনো শেষ হয়নি, এগিয়ে যান।
চলো, প্রতিযোগিতা এখনো শেষ হয়নি,
হ্যাঁ হ্যাঁ যান।
আর যে কাজটা বাকি থেকে গেছে সেটাকে শেষ করতে হবে তো।
চল।
চলুন।
তো সবার এই অসাধারণ পারফরমেন্সের পর এখন সময় ফলাফলের।
হ্যাঁ,
আপনারা আরেকটু ধৈর্য ধরুন, আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ীর নাম আর একটু পরেই ঘোষণা করছি আমরা।
দুর্জন?
আরে মোহিনী ছাড়া আবার কে? আরে এতে আবার বলার কি আছে মা?
না, গীতা।
আরে মা, আমি বলছি তো, না হলে আমি আমার গোঁফ ফেলে দেব।
নাম তো একটাই, মোহিনী।
এটা কি করে হলো? ডাইনি ধরা পড়লো না কেন? ও ঠাকুমার ভিতরে নেই, এখানে নেই, তাহলে গেল কোথায়?
একবার এই সম্মানটা পেয়ে যাই, তারপর এই বুড়িটাকে আবার নিজের বশে করে নেব। এমন অবস্থা করব ওর যে নিজের মৃত্যুর ভিক্ষা চাইবে আমার কাছে।
আজকের এই প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছেন আমার স্ত্রী সীমা।
আরে বাহ, তোমার বৌমা।
হ্যাঁ, বাহ সীমা।
এসো ভাগ্যবতী। তবে আমার কাছে সবচেয়ে সুন্দরী হলে তুমি। আর দ্বিতীয় স্থানে আছেন আমাদের দিদি গীতা দেবী।
আরে বাহ!
আমি?
হ্যাঁ দিদি, আপনিও কিন্তু কোনো অংশে কম নন।
জয় মহাদেব। আরে ছাড়ো ছাড়ো,
বলেছিলাম না
হ্যাঁ, কিন্তু দ্বিতীয় স্থান মা, দ্বিতীয় স্থান।
ধন্যবাদ।
বাহ বাহ বাহ।
জোরে হাততালি দিন আপনারা, দিন।
হ্যাঁ দিদি, হুম,
এই সেকেন্ড থার্ড পজিশনে তোমরাই থাকো, প্রথম তো আমিই হব।
এখন সময় বিজয়িনীর নাম ঘোষণা করার, যার জন্য আজকের এই এত বড় আয়োজন করা
হ্যাঁ
পারো।
হয়েছে। তো সবচেয়ে সুন্দরীকে এই প্রতিযোগিতার বিজয়ী হলেন মোহিনী দেবী
মোহিনী, দেখলে তো মা, যা বললাম তাই হলো তো।
আহা, বাহ বৌমা,
আর পারো।
পারো বৌদি, দেখলে আমি বলেছিলাম না।
আরে এ যে টাই হয়ে গেছে, দুজনেই যে একই নাম্বার পেয়েছেন।
এরকম হয় নাকি মা?
দুজনকেই ভালো লাগছিল।
বিজয়িনী তো একজনকে হতে হবে, তাই আর একটা শেষ রাউন্ড হবে। এই প্রতিযোগিনীরা যা সবচেয়ে বেশি ভালোবাসেন তাদের নেল পলিশ। যিনি নেল পলিশ এক মিনিটের মধ্যে সবচেয়ে আগে পড়তে পারবেন তিনি হবেন আজকের বিজয়িনী।
আরে মোহিনী, তুমি দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও।
মোহিনী ম্যাডাম চলুন না, খুব মজা হবে।
এই নাগিন সৌন্দর্যে আমাকে টেক্কা দেওয়ার কথা ভাবতে পারে কি করে ও?
আপনারা প্রস্তুত তো? হ্যাঁ, তো আপনাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, এটা সুন্দর।
এই নাগিনকে আমি কিছুতেই জিততে দেব না।
দিদি, এসব কি করছো? রাগটাকে কন্ট্রোল করো তুমি। যত রাগ করবে তোমার নখ তত বেড়ে যাবে, আর দেখবে নেল পালিশ লাগাতে তত বেশি সময় লাগছে।
সবাই আমার নামটা বেছেছে, এটা খুবই আনন্দের কথা, কিন্তু যে কাজের জন্য এত রকম আয়োজন করলাম সেটা তো হলো না। ডাইনি তো ধরাই পড়লো না।
তাড়াতাড়ি করুন, আর মাত্র দশ সেকেন্ড বাকি। তাড়াতাড়ি করুন,
তাড়াতাড়ি করো বৌদি, আমাদেরই জিততে হবে।
আরে এই মোহিনী, তাড়াতাড়ি করো, তোমায় জিততে হবে।
পাঁচ সেকেন্ড, চার, তিন, দুই, এক। দাঁড়ান দাঁড়ান, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। দেখান,
এই দেখো কি সুন্দর লাগছে।
খুব ভালো। পারো দারুণ নেল পলিশ পরেছে, খুব সুন্দর, অসাধারণ।
যে শক্তির ওপর এত গর্ব ছিল আমার, আজ সেটাই আমার জেতার পথে বাধা হয়ে দাঁড়ালো। এই নাগিনকে আমি কিছুতেই ছাড়বো না।
এবার মোহিনী দেবীর পালা। মোহিনী দেবী, নখ দেখান।
আরে
কি এমন হলো বলতো?
কি হলো দুর্জন?
মোহিনী দেবী এই রাউন্ড শেষ করতে পারেননি, আর তাই সবচেয়ে সুন্দরীকে এই প্রতিযোগীর বিজয়িনী হলেন পারো।
পারো বৌদি।
আরে এরকম আবার হয় নাকি?
জোরে হাততালি।
আরে ও তো মোহিনী দেবীকেও টেক্কা দিচ্ছে দেখছি।
এসব আবার কি? বাড়ির কাজের মেয়ে সব থেকে সুন্দর কি করে হতে পারে? আমি এই প্রতিযোগিতা মানছি না। হ্যাঁ,
এই সীমাও না।
আরে এরকম হতে পারে নাকি? আমরা মানছি না এটা। বাড়ির কাজের লোক নাকি কম্পিটিশন জিতে যাচ্ছে।
একদম ঠিক বলেছো তুমি। কোনো মানে হয় এই প্রতিযোগিতার? বসে আছো কেন? চলো। হ্যাঁ, যত সব বাজে কাণ্ড।
এই নিন পুরস্কার ধরুন।
ধন্যবাদ।
আরে বাহ বৌদি, আমি বলেছিলাম না তুমিই জিতবে, দেখলে তো কি সুন্দর, তাই না?
পারো।
ঠাকুমা,
কোনো ব্যাপার না মা, লোকে তো এরকমই বলে। তবে একটা কথা বলবো, খুব সুন্দর দেখাচ্ছে তোকে, উদাস হবি না।
লোকের ভাবনা তো আমি বদলাতে পারবো না পারো, কিন্তু লোকের ভাবনা অনুযায়ী আমি নিজের সিদ্ধান্ত তো নিতে পারি না। না, তুমি জিতেছ পারো, সেজন্য সেলিব্রেশন তো হতেই হবে।
শঙ্কর, আমি জিতেছি কারণ তুমি আমার সাথে থেকেছ। এর মানে তো এটাই হলো, তাই না, যে এই পুরস্কারটার আসল ভাগীদার হলো তুমি শঙ্কর।
এটা কি দেখলাম আমি?
আমাকে যেতে হবে।
তোমার মন জানে শঙ্কর যে আমি কে। শুধু যুক্তির সাথে এই লড়াইয়ে তোমায় জিততে হবে।